তুমি এই গ্রামে চাকরি পেয়েছো? আমি ভাবলাম শহরে হয়ে যাবে, ওইখান থেকে আর যেতে হবে না কোথাও।
কি আর করব গিন্নি, যেখানে চাকরি দেবে সেখানেই তো আসতে হবে। কিছু বছর এখানে চাকরি করি, তারপর ট্রান্সফার নিয়ে শহরে চলে যাব।
আবার এইখানের মানুষজন কেমন হবে কে জানে, সব আচার আচরণ কেমন হবে।
আমি যতদূর শুনেছি গ্রামের মানুষজন খুবই ভালো হয়, একে অপরের খুবই সাহায্য করে, সবার বিপদে আপদে এগিয়ে যায়।
তাহলে তো খুব ভালো ব্যাপার। আমাদের শহরে তো যে যার মতন থাকে, কেউ কারোর খোঁজ খবর নেয় না, আর বিপদে আপদে এগিয়ে যাওয়া তো দূরের কথা।
ওই দেখো, ওই ব্যাংকে আমি কাল থেকে চাকরি করব। গ্রামীণ ব্যাংক তো, তাই জন্য ছোট।
ব্যাংক ছোট, তাতে আমি কি করব? তোমার মাইনেটা ঠিক হলেই হবে।
হ্যাঁ, মাইনে ঠিক থাকলে তবেই তো বেশি করে খরচ করব, তাই না? তোমাদের তো ওটাই কাজ।
একদম বেশি বকবে না, চুপ করো। আমি মোটেও বেশি খরচ করি না।
আচ্ছা, ওসব ছাড়ো এখন, এবার দেখতে হবে কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়।
এখানে শুধু শুধু পায়চারি করছিস কেন? যা না গিয়ে দোকানটা খোল, দুটো খরিদ্দার হবে।
না মা, আমি ভাবছিলাম এই উঠানের এক পাশটা বাগান করব। আমাদের উঠানটা তো বেশ বড়, খুব সুন্দর লাগবে।
তোকে আর অত কাজ করতে হবে না। আমাদের পাশের বাড়িটা তো অনেক দিন থেকেই পড়ে আছে। কাস্টমার দেখ কে ভাড়া নেয়, তাহলে দুটো পয়সা রোজগার হবে।
আমি কি আর চেষ্টা করিনি? এত তো চেষ্টা করলাম, যদি কোনো কাস্টমার না পাই কি করব?
তুই ভালোভাবে চেষ্টাই করিস না, আমি জানি সেটা। ভালোভাবে চেষ্টা করলে সমস্ত কিছুই পাওয়া যায়।
তোমার তো বলাই কাজ, মুখ থেকে বেরিয়ে গেলেই হয়েছে। আমি যে কত খাটাখাটনি করি সেটা আমি জানি, আর কেউ জানে না।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। এখানে শুধু শুধু এখন পায়চারি না করে বাজার যা, বাজার করে নিয়ে আয়, দুপুরে রান্না হবে তো।
হে, একটু বাড়িতে আছি সেটা সহ্য হচ্ছে না। ঠিক আছে, আমি যাচ্ছি, বাজার করে নিয়ে আসছি। সব সময় যেন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে।
আরে বাবা, আমি তোকে ও কথা বলিনি, তুই ভুল ভাবছিস।
থাক, আমাকে আর বোঝাতে আসতে হবে না। তোমার কথাবার্তা শুনে আচার আচরণ দেখে সব বোঝা যায়। আমি বাজার করে নিয়ে আসছি।
এই শোনো না, এখানে কাউকে জিজ্ঞেস করো না এই গ্রামে কোথাও বাড়ি ভাড়া পাওয়া যাবে কিনা।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক কথাই বলেছ। দাঁড়াও, আমি ওই মাংসের দোকানের লোকটাকে জিজ্ঞাসা করছি। ওই দোকানটা তো ফাঁকাই আছে, এখন কথা বলতে পারবে।
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে জিজ্ঞাসা করে এসো।
দাদা, আপনার
হ্যাঁ, আপনি কি মাংস নেবেন বলুন, খাসি নাকি মুরগি?
না না দাদা, আমি এই গ্রামে নতুন এসেছি, ওইখানে কোথাও বাড়ি ভাড়া পাওয়া যাবে ওটাই আপনার কাছে জানতে এসেছিলাম। মাংস আমি পরে নিয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। হ্যাঁ, আর একটু এগিয়ে যান, গিয়ে যাকে দেখতে পাবেন তাকে একটু জিজ্ঞাসা করবেন সজলবাবুর বাড়িটা কোথায়, উনি বাড়ি ভাড়া দেন।
ওখানে মোটামুটি কম টাকায় থাকা যাবে তো? কারণ আমি এই সদ্য চাকরি পেয়েছি এই গ্রামে, হাতে বেশি টাকা পয়সা নেই।
বাবু, এটা তো আমি আপনাকে বলতে পারবো না, ওনার সাথে আপনি কথা বলে জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন এলাম, কেমন?
হ্যাঁ, আমার দোকানে আসবেন কিন্তু, মাংস নিয়ে যাবেন। এই গ্রামের সব থেকে ভালো মাংস আমার দোকানেই পাওয়া যায়।
জি, অবশ্যই আসবো। আগে থাকবার জায়গার ব্যবস্থা করি, তারপর তো খাওয়া দাওয়া লেগেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাড়াতাড়ি যান।
শিবুদা, আমাকে এক কিলো মুরগির মাংস দাও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দিচ্ছি। আর আমাদের গ্রামে একজন শহরবাসী এসেছে, বাড়ি ভাড়ার জন্য জিজ্ঞাসা করছিল, আমি তোমার কথা বলেছি। হ্যাঁ, ওইদিকেই গেছে।
বাহ, তাহলে তো ভালোই হলো। আমি ওই বাড়িটাকে ভাড়া দেবো বলে কাস্টমার খুঁজছিলাম, ভালোই হলো। তাহলে তাড়াতাড়ি মাংসটা দাও, মনে হয় বাড়িতে পৌঁছে গেল, কথা বলতে হবে তো আবার।
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি। এই দেখো না, আজকে নরেন এখনো এলো না দোকানে, আমি একা হাতে সামলাবো কি করে বলো তো?
কেন গো দাদা, তোমরা তো একই বাড়িতে থাকো, জানো না কি হয়েছে?
এক বাড়িতে থাকি, আজকে সকালেও তো বললো আসবো, তখন ঘুমাচ্ছিল, আমি তাড়াতাড়ি এসেছি, এবার জানি না।
তাহলে দেখো ঘুমাচ্ছে পড়ে পড়ে, আর তুমি শুধু শুধু চিন্তা করছো। দাও আমাকে মাংসটা তাড়াতাড়ি কেটে দাও দেখি, কাস্টমার বাড়িতে গিয়ে বসে থাকলে অসুবিধে আছে।
আমি তো তোকে ভাইয়ের মতোই দেখি রে, তাই জন্যই চিন্তা হয়। রক্তে যদি ভাই না হয়, সম্পর্কে তো হওয়াই যায়, তাই না?
যাই বলো আর নাই বলো, তোমাদের দু ভাইয়ের মন খুবই পরিষ্কার, কারোর মনে একটুও জটিলতা নেই।
আচ্ছা, সেসব পরে বলবে। এ, তোমার তো তারা আছে বললে। এই নাও, মাংসটা কাটা হয়ে গেছে। এ, ব্যাগটা বাড়াও দেখি, আমি দিয়ে দিচ্ছি।
কত টাকা হয়েছে গো?
এক কেজি একশো টাকা, মাংসের দাম কমে গেছে তো।
এই নিন দাদা, একশো টাকা।
দাদা, এখানে যিনি বাড়ি ভাড়া দেন সজলবাবু, ওনার বাড়িটা কোন দিকে বলতে পারবেন? গ্রামে নতুন নাকি? আগে তো কখনো দেখিনি।
হ্যাঁ, আমরা এই গ্রামে আজকেই এসেছি, কিছুই চিনি না তেমন, তাই আপনাকে জিজ্ঞেস করছি।
আসলে আমি গ্রামীণ ব্যাংকে চাকরি পেয়েছি, তাই শহর থেকে এখানে আসতে হয়েছে। হ্যাঁ, আরে আপনি ব্যাংকে চাকরি করবেন এটা তো আগে বললেই হয়। আরে আমাদের ব্যাংকে একদম লোক নেই, গেলে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এবার ভালো হবে। আরে মশাই, অত উত্তেজিত হবেন না, আমি যেটা জিজ্ঞাসা করলাম সেটার উত্তরটা তো পেলাম না। কি জিজ্ঞাসা করলেন বলুন তো? উত্তেজনায় আমি সবকিছু ভুলে যাই। যিনি বাড়ি ভাড়া দেন সজলবাবু, তার বাড়িটা কোথায়? বাড়ি ভাড়া নিয়ে থাকতে হবে তো। আপনি ঠিকমতোই যাচ্ছেন, আর একটু এগিয়ে যান, দেখতে পাবেন দুটো বাড়ি পাশাপাশি একটি মাঠ আছে, ওই বাড়িটাই সজলবাবুর বাড়ি। উনি একটা বাড়ি ভাড়া দেবেন। সোজা তো দেখতে পাচ্ছি দুটো রাস্তা চলে গেছে, কোন দিকের রাস্তাটায় যাব? ওহো, বলাই তো হয়নি, এখান থেকে সোজা গিয়ে ডান দিক নেবেন, তারপর আর কোনো ব্যাক মাথা পড়বে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আসি আমি। আর ব্যাংকে আমার কাজটা একটু তাড়াতাড়ি করে দেবেন কেমন? হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
আজব লোক বাবা, এত উত্তেজিত হয়ে গেছে। বলছি দিদি, এটা সজলবাবুর বাড়ি? হ্যাঁ, এটাই সজলবাবুর বাড়ি, কিন্তু কিছু দরকার আছে নাকি?
হ্যাঁ, আসলে বাড়ি ভাড়া নেব তো, এই গ্রামে নতুন এসেছি, থাকবার জায়গা নেই।
ও আচ্ছা, কিন্তু ও তো বাড়ি নেই এখন, বাজারে গেছে। আপনারা দাওয়ায় বসুন, এক্ষুনি চলে আসবে।
আরে না না, ঠিক আছি আমরা। উনি এলে কথা বলে নেব, তারপর বাড়িতে গিয়ে গোছগাছ করতে হবে তো।
ওই তো চলে এসেছে, আপনারা কথা বলে নিন।
হ্যাঁ বলুন না, কি দরকার আছে? আমি যদি আপনার সাহায্য করতে পারি তাহলে অবশ্যই করব। আমাদের বাড়ি ভাড়া লাগবে, তবে একটু কম করে নেবেন। হ্যাঁ, হাতে বেশি টাকা পয়সা নেই, তবে হ্যাঁ, তিন চার মাস পর থেকে ভালোভাবে ভাড়া দেব। আচ্ছা, এমনিতে তো ভাড়া নিই প্রত্যেক মাসে হাজার টাকা, আপনাদের জন্য আটশো টাকা করলাম না হয়। ওই যে পাশে হচ্ছে বাড়ি, আর ওই চাবিটা আমি এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ।
আর তোকে যেতে হবে না, আমিই নিয়ে চলে এসেছি। মা, এই নাও, ধরো চাবি।
বাহ, তাহলে তো আর আমাকে যেতেই হলো না, ভালোই হলো চাবিটা নিয়ে চলে এলে।
আর তোমরা আজকে তো প্রথম এলে, নিশ্চয়ই রান্নার জিনিসপত্র কিছুই আনোনি। আজকে আমাদের মাংস রান্না হবে, মাংস মানেই তো ঝোল। তোমাদের নিমন্ত্রণ রইল।
আচ্ছা, আমরা নিশ্চয়ই আসবো। এখন যাই, হ্যাঁ, গিয়ে ঘর গোছাতে হবে তো।
হ্যাঁ, অবশ্যই।
মা, কিছু বলবেন? হ্যাঁ, রান্নাটা বসিয়ে দাও তো, আজকে আবার ছেলেটা মাংস নিয়ে এসেছে। মা, তাহলে আজকে মাংস দিয়ে নতুন একটা রেসিপি রান্না করব, আপনি খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। না না, ওই মাংসের ঝোলই সব থেকে ভালো, গরম ভাত দিয়ে খেতে লাজবাব লাগে। মা, প্রত্যেক বারই তো মাংসের ঝোলই রান্না হয়, এইবারে আমি নতুন কিছু রান্না করলে দেখবেন ভালো লাগবে। মাংসটা ভেজে নিয়ে কি সুন্দর আরো মশলাপাতি দিয়ে রান্না হয়। শোনো বৌমা, এই বাড়ির কর্ত্রী আমি, শুধু শুধু আমার সাথে তুমি মুখ লাগিও না। কোনটা ভালো হয় সেটা আমিই বেশি জানি, তুমি নয়। তোমায় যেটা করতে বলা হয়েছে সেটাই করো।
আরে গিন্নি, মা যেটা বলছে বানাও না, শুধু শুধু এই ঝামেলা আর ভালো লাগে না।
হ্যাঁ, আমিই তো ঝামেলা করি, এই বাড়িতে আমার কথার কোনো দামই নেই। একটা জিনিস করব বললাম, সেটা নয়।
তুমি যাও মাংসের ঝোল রান্না করো, আবার প্রতিবেশীরা আসবে তো দুপুরে খেতে। যাও যাও, ভেতরে গিয়ে রান্না করো।
তোর বউটা দিন দিন আর কথা শুনছে না, একটু বোঝাস। গুরুজনদের কথা শুনে চলতে হয়। বাড়ি থেকে মনে হয় কিছু শিখিয়ে পাঠায়নি।
মা, তুমি চুপ করো তো, ওকে ওর মতো রান্না করতে দাও। আর তুমিও কি কাজ করছিলে যাও, আর ভালো লাগে না তোমাদের দুজনকে নিয়ে। আজকে আমি দোকানে যাব না, বাড়িতেই আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে গিয়ে বস।
হ্যাঁ রে, তোর ব্যাপার কি? কটা বাজে দেখেছিস? তুই কখন দোকানে এলি?
দাদা, আজকে চোখটা লেগে গেছিল, ঘুমিয়ে পড়েছিলাম, তারপর তো বাড়ির সমস্ত কাজ করে এলাম।
আমি তো দোকানে আসবার সময় তোকে ডেকে এলাম, তাহলে ঘুমালি কিভাবে?
তুমি ডেকে এলে, তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম, খুব মাথার যন্ত্রণা হচ্ছিল।
কেন রে, কি করে কি হয়েছে? তুই এখন ঠিক আছিস তো?
হ্যাঁ, তুমি উত্তেজিত হয়েও না, আমি ঠিক আছি, তাই জন্যই তো দোকানে এলাম। বেচাকেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা তো হচ্ছে, এই তো সব খরিদ্দার ছাড়লাম, অনেক ভিড় হয়েছিল।
ঠিক আছে দাদা, তুমি একটু বিশ্রাম নাও, এবার দোকান আমি সামলাচ্ছি, অনেক খাটাখাটনি হয়েছে তোমার।
তুই চুপ করে বস, বেশি বকবি না একদম, তোর শরীর খারাপ।
আরে আমি তো ঠিক আছি এখন, আমি কাজ করছি, অসুবিধে নেই। তুমি ভেতরে গিয়ে একটু বিশ্রাম নাও, সকাল থেকে খাটাখাটনি করছো। আমার কথাটা একটু শোনো।
দেখ, ভালো কথা বলছি, আমার মাথাটা গরম করিস না। আজকে তোকে কাজ করতে বারণ করেছি যখন, বকবি না।
আরে দাদা, তুমি চটে যাচ্ছ কেন? আমি তো ভালো কথাই বললাম।
থাক, তোকে আর ভালো কথা বলতে হবে না। আমি কাজ করছি, কাস্টমারদের সামলাতে হবে। তুই যা, ভেতরে গিয়ে বস, এর উপর যেন আর একটা কথাও না ওঠে।
আচ্ছা ঠিক আছে, কি আর বলবো।
মাসিমা, আমরা এসে গেছি। বলছি, আমি আপনাদের না তুমি বলে ডাকছি, নিজের মানুষদের তুমি বলে ডাকলে ভালো লাগে। আরে মা, এটা আবার বলার কি আছে? তোমার যেটা ইচ্ছা তাই বলেই ডাকবে। এখন খেতে দিয়ে দিয়েছি, খেতে বসো।
হ্যাঁ, খেতে বসছি, ক্ষুধা লেগেছে বড় জোর গো।
বৌমা, সবাইকে মাংসের ঝোল আর ভাত দিয়ে দাও। কেমন লাগে খেয়ে বলো কিন্তু মা।
মাংসের গন্ধটা তো বেশ খাসা বেরিয়েছে, গন্ধটাই যদি এরকম হয় তাহলে খেতে তো খুবই ভালো হবে।
দাদা, খেয়ে বলো কেমন হয়েছে। তুমি শুধু শুধুই কল্পনা করছো, পাতে খাবার থাকতে কল্পনা আবার কিসের?
হ্যাঁ বৌদি, আপনি ঠিকই বলেছেন, আমি খেয়ে দেখি কেমন।
তোমরা কেউ কিন্তু লজ্জা করে খাবে না, যার যা দরকার হবে চেয়ে চিনতে নেবে।
আহ, মাংসের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, খেয়ে মন মেজাজ সবকিছুই ভালো হয়ে গেল। আজকে আপনারা আমাদের খাওয়াচ্ছেন, কালকে দুপুরে আপনাদের সকলে নিমন্ত্রণ আমাদের বাড়িতে, আমার গিন্নি রান্না করবে।
হ্যাঁ, একদম ঠিক। আজকে তো খাওয়া হলো, এবার আমরা উঠি। কাল কিন্তু আপনাদের সকলকে আসতে হবে, মাংসের নতুন একটা রেসিপি রান্না করব।
জি জি, অবশ্যই যাব। ঠিক আছে, আজকে আমরা এলাম তবে। হ্যাঁ, আপনারাও বিশ্রাম করুন, আমরাও একটু বিশ্রাম নিই। আজকে সকাল সকাল বেরিয়েছি হাট করতে। শিবুদার দোকান থেকে সবথেকে ভালো মাংসটা আমি নিয়ে যাব। কাউকে নিমন্ত্রণ করে খাওয়ালে ভালোটাই খাওয়ানো উচিত। কি দাদা, আজকে এখনো দোকান খোলেননি?
দাদা, আপনি মনে হয় একটু তাড়াতাড়ি চলে এসেছেন, আমরা প্রত্যেকদিন এই সময় দোকান খুলি।
আসলে আমি কালকে এই গ্রামে এসেছি তো, এই গ্রামের সম্পর্কে কিছুই জানি না, চাকরি করতে চলে এসেছি আর কি।
ও হ্যাঁ, আপনি তো সেই ব্যক্তি যিনি কালকে আমাকে ঠিকানা জিজ্ঞাসা করেছিলেন, এবার বুঝতে পেরেছি। এই তো দোকান খোলা হয়ে গেছে, এবার আপনাকে মাংসটা দিয়ে দেব।
আপনার কতটা মাংস লাগবে শুধু সেটা বলুন।
দু কেজি মাংসের দাম একশত আশি টাকা, এমনিতে হয় দুশো টাকা, আপনার জন্য স্পেশাল করে ছাড় দিলাম। হি।
না না, আমি ওভাবে নিতে পারবো না। সবার থেকে যা দাম নাও সেটাও আমার থেকে নেবে, শুধুমাত্র আমার জন্য কেন কম করবে? আমি দুশো টাকাই দেব, তুমি একটু তাড়াতাড়ি মাংসটা কাটো।
এই তো মাংস কাটা হয়ে গেছে, এবার শুধু ব্যাগে ভরলেই হয়ে যাবে।
এই নাও তোমাদের প্রাপ্য টাকা। কাউকে কোনোদিন এভাবে নিজের লস করে দিও না। তোমরা ব্যবসা করতে এসেছো তো?
হ্যাঁ, আপনি অনেক বড় মনের মানুষ, অন্য কেউ হলে নিজের জিনিসটাই বুঝে নিত।
আচ্ছা ঠিক আছে, এখন দাঁড়ানোর সময় নেই, পরে কথা হবে।
আগে পেঁয়াজ রসুনগুলো কেটে একদম তৈরি করে রাখি, মাংসটা নিয়ে এলেই রান্না শুরু করে দেব। আজকের রান্নাটা আশা করছি ভালোই হবে, এই মশলাগুলো তো তৈরি করেই রেখেছি। ও, তুমি চলে এসেছো, ভালোই হয়েছে, মাংসগুলো নিয়ে চলে এসেছো। তুমি বাজারের থলিটা থেকে মাংসগুলো না ওই ওই একটা জায়গায় ঢেলে ফেলো, তারপর বাইরে থেকে ধুয়ে নিয়ে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি মাংসগুলো ধুয়ে আনছি, কিন্তু আজকে তুমি কি রান্না করবে?
আজ মাংস ভাজা করব, কোনোদিনও খাওনি তো?
না না, আমি তো কোনোদিন খাইনি। খেতে ভালো হবে তো? শুধু মাংসটা ভেজে দেবে নাকি?
হুম, এখন ওসব কিচ্ছু বলা যাবে না, যখন খাওয়ার সময় বসবে তখন খেয়ে বলবে কেমন হয়েছে। এখন যাও, চটপট মাংসগুলো ধুয়ে নিয়ে চলে এসো তো।
আচ্ছা, আমি মাংসগুলো ধুয়ে আনি। আচ্ছা গিন্নি, মাংস ভাজা তৈরি করবে, খেতে সুস্বাদু হবে তো? ভালো না হলে সজল দাদাদের কাছ থেকে আমাদের সম্মান আর থাকবে না। হ্যাঁ, ভালো হবে নিশ্চয়ই, না হলে তো আর গিন্নি রান্না করতো না।
বৌমা, তুমি ছেলেটাকে বলনি আজকে একটু তাড়াতাড়ি দোকান থেকে চলে আসতে? হ্যাঁ মা, আমি তো আপনার কথা মতোই বলে দিয়েছিলাম, হয়তো কাস্টমার আছে তাই জন্য দেরি হচ্ছে। আবার পাশের বাড়ির ওই মেয়ে মাংস দিয়ে কি রান্না করবে দেখা যাক, বলে তো গেল নতুন রেসিপি। তবে মাংস দিয়ে সব থেকে ভালো রান্না হয় ওই মাংসের ঝোল, এর তুল্য জিনিস হয় না। মা, আপনি অন্য কিছু কোনোদিনও খেয়েছেন যে বলছেন? প্রত্যেকবার মাংস আনলেই তো সেই ঝোলই করেন। ওই তো চলে এসেছে ও, ভালো করে তৈরি হয়ে নাও। তা হ্যাঁ রে, আমি তো তোকে অত করে বলে দিলাম আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, এক জায়গায় নিমন্ত্রণ আছে যাব। দেখ দুপুর হয়ে গেল।
দোকানে কাস্টমার থাকলে কি করব? তোমরা কি আগে চলে যেতে পারো না? পাশের বাড়ি তো, আমার কাছে কাস্টমার আগে, তারপর এসব নেমন্তন্ন।
একটু চুপ করো না, যাও তুমি ভেতরে গিয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে এসো, আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
ওরা কি ভাববে বলতো, এত দুপুর হয়ে গেল এখনো যায়নি।
কিছু ভাববে না, আমি প্রবীরদের সাথে কথা বলে নিয়েছি। এখন দেরি হয়ে যাচ্ছে, চলো। একটু বেশি ভাবো তোমরা, উফ।
আমি বেশি ভাবি না, তুই ওর সাথে কথা বলে নিয়েছিস সেটা আমি কি করে জানবো?
আচ্ছা ঠিক আছে, এখন চলো তো। সজলদা এসো, তোমাদের কথাই ভাবছিলাম, এখনো আসছো না কেন? ফেরবার পথে বললাম তো যেতে দেরি হবে, আসলে দোকানে কাস্টমারের ভিড় ছিল তো, সামলাতে সামলাতে দেরি হয়ে গেল।
ওগো, তুমি কি সবাইকে বাইরে দাঁড় করিয়ে রাখবে ভেবেছ নাকি? ভেতরে নিয়ে এসো, ভেতরে বসে যত পারো গল্প করবে।
আরে হ্যাঁ গো, চলুন সকলে ভেতরে চলুন, খাবার দাবার তৈরি আছে।
আমি সব কিছু তৈরি করে রেখেছি, বেলা হয়ে গেছে, আগে খেয়ে নিন, তারপর জমিয়ে গল্প হবে। তা মা, আজ কি রান্না করেছো? না না, সে কথা তো এখন বলা যাবে না, খেয়ে বলবেন কেমন হয়েছে, তারপর আমি রেসিপির নাম বলবো। আমি সবাইকে পরিবেশন করে দিচ্ছি, খেয়ে আপনারা বলুন।
তোমরা কখন খাবে? সবাই একসাথেই খাই, বসে পড়ো। না না, তোমরা আগে খাও, তারপর আমরা খাবো। গিন্নি, সকলকে খাবার দাও।
মাসিমা, মাংস কেমন হয়েছে? আমি রান্না করেছি। সত্যি কথা বলতে মা, আমি এই রকম সুস্বাদু মাংস কোনো দিনও খাইনি। আমি তো ভাবতাম মাংসের ঝোলই সব থেকে ভালো হয়, কিন্তু এই পদটার নাম কি? এটা হচ্ছে মাংস ভাজা। মাংসটাকে ভেজে নিয়ে তার উপরে নানান রকমের মশলা দিয়ে আরেকটু রান্না করলেই হয়ে যায়। মা, দেখুন কত সুন্দর রান্না হয়, আর আপনি আমায় কিছুতেই করতে দেবেন না। বৌমা, আমার ধারণা ছিল না যে মাংসের ঝোল ছাড়াও এত ভালো মাংস রান্না হয়, তাই এবার থেকে তুমিও করবে।
এ কি, এই পাশের বাড়ির মাংস ভাজা খেয়ে মায়ের চিন্তা ভাবনা তো পুরো উল্টে গেল। যে শুধু মাংসের ঝোল বলতো সে এখন অন্য কিছুও বলছে।
এবার বলবো আরো অন্য কিছু রান্না করেও খাবো, বুঝলি?
এতদিনে বাঁচলাম, এবার নতুনত্ব কিছু খেতে পাবো। <laughs>